বললেন, হে পালনকর্তা, কেমন করে আমার পুত্র সন্তান হবে? আমার যে বার্ধক্য এসে গেছে, আমার স্ত্রীও যে বন্ধ্যা। বললেন, আল্লাহ এমনিভাবেই যা ইচ্ছা করে থাকেন। সে বলেছিল, হে আমার রাব্ব, কিরূপে আমার পুত্র হবে? নিশ্চয়ই আমার বার্ধক্য উপস্থিত হয়েছে এবং মামার স্ত্রী বন্ধ্যা। তিনি বললেন, এইরূপে আল্লাহ যা ইচ্ছা করেন তা ই করে থাকেন। জাকারিয়া বলল, হে আমার প্রতিপালক, আমার সন্তান হবে কিভাবে? আমি তো বার্ধক্যে পৌঁছেছি এবং আমার স্ত্রীও বন্ধ্যা। তিনি বললেন, এভাবেই আল্লাহ যা ইচ্ছে করেন তাই সম্পন্ন করে থাকেন। সে বলল, হে আমার রব, আমাকে দেন একটি নিদর্শন। তিনি বললেন, তোমার নিদর্শন হল, তুলি তিন দিন পর্যন্ত মানুষের সাথে ইশারা ছাড়া কথা বলবে না, আর তোমার রবকে অধিক স্মরণ কর এবং সকাল সন্ধ্যা তার তাসবিহ পাঠ কর। তিনি বললেন, হে পালনকর্তা, আমার জন্য কিছু নিদর্শন দাও। তিনি বললেন, তোমার জন্য নিদর্শন হল এই যে, তুমি তিন দিন পর্যন্ত কারো সাথে কথা বলবে না, তবে ইশারা ইঙ্গতে করতে পারবে এবং তোমার পালনকর্তাকে অধিক পরিমাণে স্মরণ করবে আর সকাল সন্ধ্যা তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করবে। সে বলেছিল, হে আমার রাব্ব, আমার জন্য কোন নিদর্শন নির্দিষ্ট করুন। তিনি বললেন, তোমার নিদর্শন এ দুই জ, তুমি তিন দিন ইঙ্গিত ব্যতীত লোকের সাথে কথা বলতে পারবে না এবং স্বীয় রাব্বকে বেশি বেশি স্মরণ কর এবং সন্ধ্যায় ও প্রভাতে তার পবিত্রতা ও মহিমা ঘোষণা কর। সে বলল, হে আমার প্রতিপালক, আমার জন্য কোন নিদর্শন দাও। তিনি বললেন, তোমার জন্য নিদর্শন এই যে, তিন দিন তুমি ইশারা ছাড়া লোকের সঙ্গে কথা বলতে পারবে না এবং তোমার প্রতিপালককে অধিক স্মরণ করবে এবং সকালে ও সন্ধ্যায় তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করবে। আর স্মরণ কর, যখন ফেরেশতারা বলল, হে মারিয়াম, নিশ্চয় আল্লাহ তোমাকে মনোনীত করেছেন ও পবিত্র করেছেন এবং নির্বাচিত করেছেন তোমাকে বিশ্বজগতের নারীদের উপর। আর যখন ফেরেশতা বলল, হে মারিয়াম, আল্লাহ তোমাকে পছন্দ করেছেন এবং তোমাকে পবিত্র পরিচ্ছন্ন করে দিয়েছেন আর তোমাকে বিশ্ব নারী সমাজের ঊর্ধ্বে মনোনীত করেছেন। এবং যখন মালাক ফেরেশতা বলেছিল, ওহে মারিয়াম, নিশ্চয়ই আল্লাহ তোমাকে মনোনীত করেছেন ও তোমাকে পবিত্র করেছেন এবং বিশ্ব ভাতের নারীগণের উপর তোমাকে মনোনীত করেছেন। স্মরণ কর, যখন ফেরেশতারা বলেছিল, হে মারিয়াম, আল্লাহ তোমাকে বেছে নিয়েছেন এবং তোমাকে পবিত্র করেছেন আর তামাম দুনিয়ার নারীদের উপর তোমাকে মনোনীত করেছেন।